হ্যালো সবাইকে, একটা রিকোয়েস্টে আমি এটা রিপ্লাই ভিডিও দিচ্ছি। প্রথমেই দুইটা কাগজ এভাবে কেটে নিব, তারপর হচ্ছে এপাশ ওপাশ করে সম্পূর্ণ কাগজটা আমি এভাবে ভাঁজ করে নিব। তারপর এই সাইজের একটা সাদা কাগজ নিয়ে আমি খরগোশের মাথা শেপে কেটে নিব। তারপর আস্তে আস্তে করে আমি ওর কান দুটাকে এঁকে নিব। তারপর হচ্ছে চোখ এভাবে করে দিয়ে দিব কলম দিয়ে। তোমরা চাইলে কালো যে মার্কার পেন থাকে ওগুলো দিয়েও করতে পারো। তারপর আস্তে আস্তে করে নাক গাল করে নিব। তারপর কিউট কিউট যে দাড়ি মোচগুলো আছে সেগুলোও দিয়ে নিব। তারপর আমি খরগোশের দুটা হাত দুটা পা এভাবে এঁকে নিয়ে এগুলোকেও একদম সুন্দর করে কাটবো যাতে সাদা অংশটা না দেখা যায়। এভাবে করে সবগুলোই আমি আস্তে আস্তে করে কেটে নিয়েছি। তারপরে এগুলোকে আঠা দিয়ে একটা একটা করে সেই খরগোশে জোড়া লাগাবো। প্রথমে মাথাটাকে জোড়া লাগিয়েছি, তারপর এই সাইডগুলোতে দুটা পা, তারপর হচ্ছে দুটা হাত এভাবে জোড়া লাগিয়েছি। তারপর এই যে হয়ে গেল আমার খরগোশ রেডি।